আমরা যখন কোনো ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করি সেই ব্যাংকগুলো আমাদের একটি এটিএম কার্ড প্রদান করে। সেটা হতে পারে ভিসা বা মাস্টারকার্ড এবং ভিসা বা মাস্টারকার্ড ব্র্যান্ডের ডেবিট অথবা credit card. তো অনেকের মাথায় প্রশ্ন আসে ভিসা কার্ডটাই বা কি আর মাস্টার কার্ডটাই বা কি। অনেকে আবার এই কার্ডগুলো সম্পর্কে একটু একটু জানেন কিন্তু বুঝে উঠতে পারছেন না আপনার জন্য কোনটা সুবিধার। তো চলুন এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজভাবে ভিসা কার্ড বা মাস্টারকার্ড এবং ভিসা বা মাস্টারকার্ড ব্র্যান্ডের ডেবিট অথবা credit card সম্পর্কে বুঝিয়ে দিচ্ছি। এরপর থেকে আপনারা নিজেই বুঝতে পারবেন আপনাদের জন্য কোনটা প্রয়োজন এবং সুবিধার। তো প্রথমে আসি মাস্টারকার্ড বা ভিসা কার্ড কি। সারা বিশ্বব্যাপী ইলেকট্রনিক পেমেন্ট মিডিয়া হিসাবে ভিসা বা মাস্টারকার্ড ব্যাপক জনপ্রিয়। যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করলে সেই ব্যাংকগুলো আমাদের এই কার্ডগুলো প্রদান করে, যাতে করে খুব সহজে আমরা আমাদের প্রয়োজনে এটিএম বুথগুলো থেকে টাকা উত্তোলন করতে পারি অথবা আমাদের প্রয়োজনে অনলাইন অথবা অফলাইনে কেনাকাটার সময় ব্যবহার করতে পারি। এই দুইটি প্রতিষ্ঠানই মূলত ব্যবহারকারী, ব্যাংক ও বিক্রেতার মধ্যকার তৃতীয় ব্যক্তির ভূমিকা পালন করে। তো ভিসা কার্ড এবং মাস্টারকার্ড সম্পর্কে ধারণা পেয়ে গেলেন। তো এখন জানবো ভিসা কার্ড এবং মাস্টার কার্ডের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। ব্যবহারের ক্ষেত্রে ভিসা কার্ড বা মাস্টার কার্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। কার্ডে পেমেন্ট নেয় যে কোনো অনলাইন বা ফিজিক্যাল মার্কেটে ভিসা ও মাস্টারকার্ড ব্যবহার করা যায়। আর হ্যাঁ, ভিসা বা মাস্টারকার্ড যদি ডুয়েল কারেন্সি সাপোর্ট করে তাহলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটি ব্যবহার করা যায়, তথা যে দেশগুলোতে ভিসা বা মাস্টারকার্ড ইউজ করা যায়। তাছাড়া বেশিরভাগ দেশই এই দুই ধরনের কার্ডই ব্যবহার করা যায়। তো কার্ডগুলোতে এবং ব্যবহারে তেমন কোনো পার্থক্য নেই। তবে সুবিধা প্রদানের ক্ষেত্রে কিছু পার্থক্য মনে হতে পারে, যেমন মাস্টারকার্ড সাধারণত অনলাইনে কেনাকাটায় বেশি ক্যাশব্যাক ও ছাড় দেয়। এছাড়া প্লাটিনাম ও ওয়ার্ল্ড মাস্টারকার্ড ব্যবহারকারীরা ফ্রি লাউঞ্জ অ্যাক্সেস, বিশেষ ভ্রমণ সুবিধা এবং বিভিন্ন প্রিমিয়াম অফার পেয়ে থাকেন। অন্যদিকে ভিসা কার্ড আন্তর্জাতিকভাবে বেশি গ্রহণযোগ্য এবং বিদেশে লেনদেনের ক্ষেত্রে তুলনামূলকভাবে কম চার্জ নেয়। কিছু নির্দিষ্ট ব্যাংকে ভিসা সিগনেচার বা ইনফিনিটি কার্ড ব্যবহারকারীরা হোটেল বুকিং, বিমানের টিকিট এবং অন্যান্য প্রিমিয়াম সুবিধা পেয়ে থাকেন। এখন আসি কার্ডগুলোর নিরাপত্তা ব্যবস্থার দিকে। ভিসা কার্ডগুলো ভিসা সিকিউর প্রযুক্তি ব্যবহার করে, যা অনলাইন লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করে। মাস্টার কার্ডগুলো ব্যবহার করে মাস্টার কার্ড সিকিউরিটি কোড, যা দ্বারা সুরক্ষা প্রদান করে। উভয় প্রযুক্তি ওয়ান টাইম পাসওয়ার্ড এবং এনক্রিপশন ব্যবস্থার মাধ্যমে গ্রাহকের তথ্য সুরক্ষিত রাখে। এখন জানবো ভিসা এবং মাস্টার কার্ডের debit card এবং credit card সম্পর্কে। এটা অতটা জটিল না, এটা আপনারা খুব সহজেই বুঝবেন। ভিসা এবং মাস্টারকার্ড উভয়ই ডেবিট এবং credit card দিয়ে থাকে। কার্ড দুটির প্রক্রিয়া একই, তাই আলাদাভাবে না বলে একসাথেই বলি। আপনি যদি ভিসা বা মাস্টারকার্ড ব্র্যান্ডের debit card গ্রহণ করেন, debit card হলো আপনার মানিব্যাগে থাকা নগদ টাকার মতো, যতক্ষণ থাকবে বের করলেন আর খরচ করলেন। ধরুন আপনার ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা আছে, এখন এই টাকার দরকার। যে কোনো সময় আপনার কার্ড নিয়ে এটিএম বুথে গেলেন, কার্ড ঘষলেন, টাকা পেলেন, সহজ হিসাব। অর্থাৎ আপনার ব্যাংকে গচ্ছিত যত টাকা থাকবে কার্ডটি দিয়ে যখন ইচ্ছা যতবার ইচ্ছা ওই নির্দিষ্ট পরিমাণ টাকা ওঠানোর সুযোগ দেওয়া কার্ডটি হলো debit card. কেনাকাটার ক্ষেত্রেও সেম। আবার debit card কয়েক প্রকার হয়, যেমন লোকাল কার্ড, ইন্টারন্যাশনাল কার্ড ইত্যাদি। আর যদি ভিসা বা মাস্টারকার্ড ব্র্যান্ডের credit card নেন, credit card হলো টাকা ধার করার সিস্টেম। ধরুন আপনি পঁচিশ হাজার টাকা বেতনের চাকরি করেন, আপনার কাছে টাকা না থাকা সত্ত্বেও আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কেনাকাটা ও নগদ টাকা উত্তোলন করতে পারবেন। পরে আপনার সুদসহ সেই টাকা পরিশোধ করতে হবে। আরও অনেক শর্তাবলী আছে, এটা লোকাল বা ইন্টারন্যাশনাল হয়। তো আপনার জন্য কোন কার্ডটি? নিজের প্রয়োজন অনুযায়ী কার্ড নির্বাচন করা বুদ্ধিমানের কাজ। debit card ও credit card সম্পূর্ণ আপনার উপর, কারণ সব তো বলেই দিলাম। তবে ভিসা এবং মাস্টারকার্ড ব্র্যান্ডের মধ্যে কোনটা নেবেন ভাবেন। যদি বেশি ক্যাশব্যাক ও অনলাইন ডিসকাউন্ট চান তবে মাস্টারকার্ড ব্র্যান্ড আপনার জন্য ভালো হবে। আর আপনি যদি ঘন ঘন দেশের বাইরে ভ্রমণ করেন এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা চান তবে visa card ব্র্যান্ড আপনার জন্য ভালো হবে। তবে এই ধরনের কার্ডে ব্যাংক ভেদে সুবিধা ভিন্ন হতে পারে। ব্যাংকের অফার ও চার্জ বিবেচনা করা গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিসা এবং মাস্টারকার্ড এবং ভিসা মাস্টার কার্ডের ডেবিট ও credit card সম্পর্কে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.